যুব সমাজ ক্রমশ ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে মারণদায়ী ব্রাউন সুগারের মতন মারাত্মক নেশা। এই নেশার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল আয়োজন করা হয় ওদলাবাড়িতে। ওদলাবাড়ি ঘিসবস্তি এবং হিন্দি স্কুল এলাকাতে এই নেশা মুক্ত করবার ডাক দেন এলাকাবাসীরা। তাদের এই মিছিল ওদলাবাড়ি হিন্দি স্কুল হয়ে ঘিসবস্তি পরিক্রমা করে। এরপর আন্দোলনকারীরা ওদলাবাড়ি ট্রাফিক মোড়ের সামনে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ দেখান। এই বিক্ষোভের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এর পাশাপাশি মাল থানায় ডেপুটেশন জমা দেওয়ারও পদক্ষেপ গ্রহণ করা হয়। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাল থানার পুলিশ। মাল থানার আইসি সমীর তামাং বিক্ষোভকারীদের আশ্বাস দিলে অবশেষে তারা অবরোধ উঠিয়ে নেন। যদিও পুলিশ এই বিষয়ে কিছু বলতে চায়নি। জানা গেছে, এদিনের এই মিছিলে অংশগ্রহণ করে স্কুল পড়ুয়া সহ অভিভাবক এবং এলাকার বাসিন্দারা। সেই সাথে অংশগ্রহণ করে গ্রামের পঞ্চায়েত সদস্যরাও। উল্লেখ্য বা প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে এই ব্রাউন সুগার ধ্বংসাত্মক এক রূপ নিয়েছে ওদলাবাড়ি হিন্দি স্কুল এবং বিশবস্তি সংলগ্ন এলাকায়। প্রায় প্রতিটি ছেলে মেয়েই যাচ্ছে সমাজের এই মারণ ব্যাধির কারণে। তাই সমাজকে মুক্ত রাখতে এবং মারণ ব্যাধি থেকে যুবকদের বের করতে এদিনের এই মিছিলের আয়োজন করা হয়।
এখন কোনো খবর আসে নাই। গাড়িতে এমার্জেন্সি পেশেন্ট আছে আর আর্মি গাড়ি এসে বলে আমরা একটু সাইড করে দিচ্ছি, ওই গাড়িটা যাক, আমরা আবার বলবো।
আজকের এই আন্দোলন কিসের জন্য আপনাদের?
আজকের আমাদের এই আন্দোলনে আমরা নামছি ব্রাউন সুগারের বিরুদ্ধে। ওদলাবাড়িতে ব্রাউন সুগারের বৃদ্ধি এমন বেড়ে গেছে যেটার জন্য বাচ্চারা ভবিষ্যৎ খুব খারাপ এবং বাচ্চাদের আটকানো মুশকিল হয়েছে। আমাদের গ্রামে কয়েকজন বাচ্চা আছে, নাম বলবো না, বাচ্চারাও এই নেশায় নেমে গেছে। সেটার প্রতিবাদে আমরা আসছি যে এই জিনিসটা যতটুকু হয়েছে অতটুকুর মধ্যে আটকানো যাক, এমন না হোক যে আমরা আর এই জিনিসটা আটকাতে পারবো না। আগামীকালে যদি এটা আটকাতে না পারি, আমাদের বাচ্চা কাচ্চা আমাদের উপরেই গলায় ছুরি লাগাবে যে টাকা দেন, আমাকে নেশা করতে লাগবে। সেটা আমরা আর হতে দিচ্ছি না। সেই জন্য আমরা আজকে ওদলাবাড়িতে নামছি এবং থানার পুলিশের কাছে আমাদের অনুরোধ যে আমাদের বক্তব্যটা আসুক, শুনুক এবং শোনার পরে যা বলবে আমরা সেটাই করব। আমরা পুলিশের সহযোগিতা চাই, পুলিশ যেভাবে হোক আমাদের সহযোগিতা করুক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হলো মোহাম্মদ গলেমান, আমার বাড়ি হলো ওদলাবাড়ি হিন্দি স্কুলে।
কি আশ্বাস দিল এই রাস্তা অবরোধ করলেন যে?
পুলিশ এখনো কোনো আশ্বাস দেয় নাই। আমরা যাব এখন থানায়, থানায় যেয়ে ডেপুটেশন জমা করব। এখনকার মতো অবরোধ খুলে দিচ্ছি আমরা, ঠিক আছে? এই অবরোধ খোলার পর আমরা থানা যাব, থানা যেয়ে ডেপুটেশন জমা করার পরে দেখি পুলিশ কি আশ্রয় দেয় আমাদেরকে।
কতক্ষণ চললো এই অবরোধ?
এই অবরোধ 10 মিনিট চললো।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহিনুল হক।
আরে ব্রাউন সুগার যে এটা আপনার যে আন্দোলন ব্রাউন সুগারের নিয়ে,
ব্রাউন সুগারের নিয়ে আমরা সবাই মিলে আন্দোলন করছি। আমাকে বলছে যে আমাদের সাথ দাও, আমি অবশ্যই দেবো। আমি একটা গ্রাম পঞ্চায়েত হয়ে এটা বন্ধ হওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করছি, আগের থেকেই করছি, করে যাব যাতে এটা বন্ধ হয়।